বন্ধুরা আপনি আজকেই পরীক্ষা করে দেখুন এই পাঁচটি জিনিস আপনার গৃহে থাকলে অতি অবশ্যই তা ফেলে দিন নইলে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যাবে পরিবারে নেমে আসবে চরম ভয়ঙ্কর অর্থনৈতিক সংকট সেই সঙ্গে নানাবিধ পারিবারিক সমস্যা দেখা দেবে এছাড়াও রথযাত্রার পূর্বে এই জিনিসগুলি আপনারা যদি বাড়ি বাইরে বার না করে দেন তাহলে কিন্তু নিজেদের দুর্ভাগ্যের কারণ আপনারা নিজেরাই হবেন তথা চরম ভয়ঙ্কর দারিদ্রতার করাল ছায়া আপনার সংসারে একটা বিরাট রূপ ধারণ করবে এবং অর্থ কষ্ট আপনার নিত্যদিনের সঙ্গী হয়ে উঠবে দেখুন বন্ধুরা এই নেগেটিভ শক্তিদায়ক জিনিস একাধারে আপনার জীবনে যেমন সুখ শান্তি সমৃদ্ধিকে যেমন বিনষ্ট করবে ঠিক তেমনই আর্থিক দিক থেকে আপনাদেরকে একেবারে দুর্বল করে দেবে সুতরাং সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখতে এবং আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে এই পাঁচটি জিনিস প্রভু শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার পূর্বেই আপনারা আপনাদের গৃহ থেকে বাইরে বার করে দিন এর ফলে আপনার তথা আপনার পরিবারের কল্যাণ হবে যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব যে কোন সেই পাঁচটি জিনিস স্বাস্থ্যের মতানুসারে প্রবৃত্ত রথযাত্রার আগে গৃহ থেকে বাইরে ফেলে দেবেন সেই সম্পর্কে তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বসীকরণ টোটকা বাস্তু টিপস জ্যোতিষশাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবেই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ ও দৃষ্টি লাভ করতে চান তাহলে জয় প্রভু জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন দেখবেন প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ আপনাদের সঙ্গে সাথে থাকবে বন্ধুরা আমি সবার প্রথমেই আপনাদেরকে বিশেষ কিছু ছোট ছোট টিপস দেব সেগুলো অতি অবশ্যই প্রভু শ্রী জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রার দিন অবশ্যই পালন করবেন তাহলে আপনার এবং আপনার পরিবারে সুনিশ্চিতভাবে মঙ্গল হবেই হবে হ্যাঁ বন্ধুরা আপনাদের জীবনে সুখ শান্তি থাকবে সমৃদ্ধি আসবে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে যাই হোক বন্ধুরা এইবার আমি সবার প্রথমে যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব তা হল বন্ধুরা পবিত্র রথযাত্রার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে একটু নিজের স্নানের জলে কিছুটা গঙ্গা জল ও কালো তিল মিশিয়ে নেবেন তারপর সেই জলে স্নান করে নিজেকে শুদ্ধ করে অতি অবশ্যই মনে ভক্তি রেখে প্রভু জগন্নাথ দেবের পুজো আরাধনা করবেন এর ফলে আপনারা প্রচুর পরিমাণে পূর্ণ অর্জন করতে পারবে এবং এই পূর্ণ কিন্তু আপনাদের অক্ষয় হয়ে থাকবে বন্ধুরা হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী এই রথযাত্রার দিন যদি আপনারা মনে অত্যন্ত ভক্তি রেখে নিষ্ঠার সঙ্গে প্রভু জগন্নাথ দেবের পুজো আরাধনা করতে পারেন হ্যাঁ বন্ধুরা যদি নিজের হৃদয়ের অন্তর থেকে প্রভু জগন্নাথ দেবকে ডাকতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে যেমনই আর্থিক সমস্যা থাকুক না কেন সেটি যেমন সুনিশ্চিতভাবে দূর হবে ঠিক তেমনই আপনারই পরিবারের সুখ শান্তিতে ও ধনদানে পরিপূর্ণ হয়ে যাবে এবং আপনারা আপনাদের শতজন্মের পাপ থেকেও আপনারা মুক্তি পাবেন তথা আপনাদের জীবনের সমস্ত মনস্কামনা ও মনের অভিলাষা আপনাদের মনোভাসনা এই সকল প্রত্যেকটি প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে তা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যাবে তথা এই পবিত্র রথযাত্রার দিন অতি অবশ্যই রথের দড়ি টান দেবেন বন্ধুরা এই কর্মের ফলে কিন্তু অত্যন্ত পূর্ণ অর্জন করা যায় এবং সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে সুনিশ্চিতভাবে বেরিয়ে আসা সম্ভব বন্ধুরা এরপর আমি আপনাদেরকে যে বিষয়টি জানিয়ে দেব প্রভু শ্রী জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রার আগে আপনার গৃহে কোন সেই পাঁচটি জিনিস রয়েছে যে জিনিসগুলি অতি অবশ্যই আপনার গৃহের বাইরে বার করে দেওয়া উচিত সেই সম্পর্কে বন্ধুরা আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো আর তা হলো। বন্ধুরা আপনাদের গৃহে যদি কোনো মরে যাওয়া গাছ বা শুকিয়ে যাওয়া গাছ থেকে থাকে তাহলে সেটি রথযাত্রার পূর্বেই কিন্তু আপনারা আপনাদের গৃহের বাইরে বার করে দেবেন সেই গাছ যদি তুলসী গাছও হয়ে থাকে তাহলে সেই গাছটিও তুলে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন এবং যদি পারেন অতি অবশ্যই পবিত্র রথযাত্রার দিন ছোট্ট একটি তুলসী গাছের চারা নিজের গৃহে অবশ্যই রোপণ করবেন বন্ধুরা স্বাস্থ্যের বিধিবিধান অনুযায়ী যে এই পবিত্র রথযাত্রার দিনে আপনারা যদি আপনাদের নিজেদের বাস্তুর মধ্যে একটি ছোট্ট তুলসী গাছ লাগাতে পারেন বা রোপণ করতে পারেন কিন্তু মাতা তুলসী মহারানীর অশেষ কৃপায় ও মা লক্ষ্মীর পায় আপনাদের জীবনে কখনো আর্থিক সমস্যা আসবে না এবং আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এই সমস্ত কিছু বিরাজ করবে এবং সেই পরিবার সদা সর্বদাই ধনধান্যে পরিপূর্ণ থাকবে সুতরাং অতি অবশ্যই পবিত্র রথযাত্রার দিন ছোট্ট একটি তুলসী গাছ নিজের গৃহে অতি অবশ্যই রোপণ করবেন বন্ধুরা এরপর দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হল পবিত্র রথযাত্রার পূর্বে আপনারা আপনাদের নিজেদের ঘরের মধ্যে ঝাড়ু বা ঝাঁটা রাখবেন না হ্যাঁ বন্ধুরা বাস্তুশাস্ত্র মতে অতি পুরনো বা নষ্ট হয়ে যাওয়া বা ভেঙে যাওয়া ঝাড়ু বা ঝাঁটা কখনোই গৃহের মধ্যে ব্যবহার করা উচিত নয় এতে পরিবারের মধ্যে অত্যন্ত পরিমাণে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় যার ফলে শারীরিক মানসিক ও অর্থনৈতিক ক্ষতি সেই পরিবারের ওপর চরম ভয়ঙ্কর আকার ধারণ করে তাই বন্ধুরা আপনারা অতি অবশ্যই পুরোনো ঝাড়ু বা ছাঁটাকে গৃহের মধ্যে রাখবেন না কোথাও না কোথাও আপনার বাড়ির বাইরে ফেলে দেবেন বন্ধুরা আমি একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আপনারা যদি নতুন ঝাড়ু বা ঝাঁটা কেনার কথা ভাবেন তাহলে সেক্ষেত্রে প্রভু শ্রী জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রার দিন নতুন একটি ঝাড়ু বা ঝাঁটা আপনি ক্রয় করে নিয়ে আসতে পারেন এবং সেই ঝাড়ু বা ঝাঁটাটির হাতলে একটি সাদা সুতো অবশ্যই বেঁধে দেবেন এর ফলে কিন্তু পরিবারের মধ্যে নেগেটিভ এনার্জি যেমন কমবে ঠিক তেমনই অর্থনৈতিক উন্নতি সেই পরিবারে প্রচুর পরিমাণে লক্ষ্য করা যাবে বন্ধুরা এরপর তৃতীয় যে জিনিসটির কথা আপনাদেরকে বাড়ি থেকে বার করে দিতে বলব তা হল মাকড় সার জাল আগে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন শাস্ত্র মতে এই মাকড় সার জাল শুধু আপনাদের ঘর নোংরা করে বা অপরিষ্কার করে তা কিন্তু নয় এই মাকড় জাল আপনাদের জীবনে অসফলতা দুর্ভাগ্য ও মহাবিপদ ডেকে আনতেও সহায়ক হয় সুতরাং কোন পরিস্থিতিতে আপনারা কিন্তু আপনাদের গৃহের ভেতরে মাকড়সার জাল বা ঝুল হতে দেবেন না বন্ধুরা যথা সম্ভব চেষ্টা করবেন রথযাত্রা শুরু হবার পূর্বে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার বন্ধুরা এরপর চতুর্থ যে জিনিসটির কথা বলবো তা হল কোন প্রকারের নোংরা আবর্জনা গৃহের বাস্তুর মধ্যে কখনোই রাখবেন না দেখুন বন্ধুরা এমন অনেকেই আছেন যারা বাস্তুর এদিক ওদিকে অনেক প্রকার নোংরা আবর্জনা ফেলে রেখে দেন কিন্তু বিধি বিধিবিধান বলছে এমনটি করা কখনোই উচিত নয় এর ফলে পরিবারের মধ্যে প্রচন্ড পরিমাণে নেগেটিভ এনার্জির বৃদ্ধি ঘটে যার ফলে পারিবারিক অশান্তি দাম্পত্য কলহ মানসিক অশান্তি শারীরিক সমস্যা অর্থনৈতিক সমস্যা চাকরি হারানোর সমস্যা এই সকল প্রকার সমস্যাই কিন্তু অত্যন্ত পরিমাণে বেড়ে ওঠে এবং এই সমস্যাগুলির কারণেই আপনারা কিন্তু প্রচুর পরিমাণে জড়িয়ে পড়তে পারেন হ্যাঁ বন্ধুরা সংসারে অমঙ্গল আসতে পারে নেমে সুতরাং যদি নিজের সংসারে অমঙ্গলকে ডেকে আনতে না চান তাহলে আপনারা আপনাদের গৃহের চতুর্দিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দেবেন কোনরূপ নোংরা আবর্জনা এদিকে ওদিকে ফেলে রাখবেন না বন্ধুরা বিশেষ করে একটি কথা অতি অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বাড়ির যে সদর দরজা সেই সদর দরজা কিন্তু সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন কারণ ওই সদর দরজা দিয়েই মা লক্ষ্মী আমাদের গৃহে প্রবেশ করেন সুতরাং সদর দরজায় যদি কোনো রূপ নোংরা আবর্জনাকে ফেলে রাখেন তাহলে কিন্তু মা লক্ষ্মী উল্টো পায়ে গৃহ ছেড়ে পলায়ন করবেন সুতরাং নিজের ঘরে মা লক্ষ্মীকে ধরে রাখতে এবং পরিবারে বিপুল পরিমাণে আয় উন্নতি করতে অতি অবশ্যই ঘর দোয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আমাদের প্রত্যেকেরই উচিত বন্ধুরা একই সঙ্গে আপনাদেরকে আরও একটি বিষয় মাথায় রাখতে হবে দেখবেন অনেক পরিবারে ঘরের শত দরজার সামনে জুতো ছপ্পল এগুলিকে খুলে রাখে কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এগুলো মোটেও ভালো কাজ নয় বন্ধুরা জুতো চপ্পল কখনোই সদর দরজার সামনে খুলে রাখবেন না নতুবা আর্থিক কষ্টের ছায়া আপনাদের জীবনে পড়তে বাধ্য যাই হোক বন্ধুরা এরপর পঞ্চম বা সর্বশেষ যে জিনিসটি আপনাদের গৃহ থেকে বাইরে ফেলে দিতে বলবো তা হলো ভাঙা কাঁচ বা আয়না বন্ধুরা অতি অবশ্যই প্রভু শ্রী জগন্নাথ দেবের পবিত্র রথযাত্রার আগে ভাঙা কাঁচ বা আয়না নিজের ঘর বাড়ি থেকে বাইরে বার করে দিন বন্ধুরা এই ভাঙা কাঁচ বা ভাঙা আয়না অত্যন্ত পরিমাণে নেগেটিভ শক্তিকে নিজের মধ্যে আকর্ষিত করে যার ফলে পরিবারের মধ্যে চরম ভয়ঙ্কর অশান্তির সৃষ্টি হয় সম্পর্ক ভেঙে যায় সেই সংসারে কোনো সদস্যর মধ্যে মধুর সম্পর্ক থাকে না এছাড়াও আকস্মিক দুর্ঘটনা অর্থহানি বাজে খরচ ইনকামের পথ বন্ধ হয়ে যাওয়া এবং নানান রকম শারীরিক থেকে শুরু করে মানসিক টেনশন সামাজিক দিক থেকে সম্মান হানি অনেক কিছুই কিন্তু এই অশুভ শক্তির কারণেই হয়ে থাকে তাই বৌদ্ধরা আপনারা যদি ভাঙা কাঁচ বা ভাঙা আয়না আপনার গৃহের মধ্যে রাখেন এতে কিন্তু পরিবারে প্রচণ্ড পরিমাণে অমঙ্গল হয় তথা ভাঙা কাঁচ বা ভাঙা আয়না পরিবারে থাকলে প্রচন্ড পরিমাণে বাস্তু দোষের সৃষ্টি হয় যার এফেক্ট কিন্তু সরাসরি আমাদের সন্তান সন্ততিদের পড়াশোনার ওপর বা শারীরিক ও মানসিক দিকে অত্যন্ত বিপুল পরিমাণে প্রভাব বিস্তার করে বন্ধুরা যে গৃহে প্রতিনিয়ত নেগেটিভ এনার্জি তৈরি হয় সেই গৃহে কিন্তু কখনোই পজিটিভ এনার্জি বিস্তার করতে পারে না ফলস্বরূপ পরিবারের সদস্যদের অমঙ্গল হয় এবং অশুভ শক্তির কারণে আপনারা নিজেরাই দেখবেন প্রত্যেকটি কাজে কিন্তু অসফলতার মুখ দেখতে পারেন সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব ভাঙা কাঁচ ভাঙা আয়না যদি আপনার গৃহে পড়ে থাকে তাহলে সেটি কিন্তু তৎক্ষণাৎ অতি অবশ্যই রথযাত্রার পূর্বে আপনার গৃহের বাইরে বার করে দিন তাই বন্ধুরা আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যম যে পাঁচটি জিনিসের কথা জানিয়ে দিলাম আপনি আপনার বাড়িতে এই পাঁচটির মধ্যে যে জিনিসটাই আপনার গৃহে থাকুক না কেন তা আপনি তৎক্ষণাৎ বাড়ির বাইরে বার করে দিন দেখবেন প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও অশেষ কৃপায় আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে